সব দেখতেছে সব তাকিয়ে আছে হঠাৎ করে এর একজনের দিকে নজর পড়লো যে তিনি এই ফল খরিদ করতেছেন দেখলো সব আমার দিকে তাকায় আছে কিন্তু ওনার দিকে তাকিয়ে ফিরা হয়ে গেলেন তিনি আর কেউ আমার রহমাতুল্লাহ আলামী নবী ফল ফ্রুটস কিনছেন বাজার করছেন সাবারা জিজ্ঞেস করতে আল্লাহ বাজার করছেন স্ত্রীর সাথে সংসার করেন এগুলো কি আল্লাহর হুকুমে আমার নবী বলেন যা করি আমার মালিকের হুকুমে করি আমার নবী যখন কেনাকাটা করছেন আমার নবী তার কারো দিকে খেয়াল নাই খেয়াল তো একজনের দিকেই থাকে তিনি কে তিনি তেনার খেয়ালে আর আল্লাহর খেয়ালে যারা হারিয়ে যায় তার খেয়ালে দুনিয়া সবাই ফেদা হয়ে যায় ঠিক না যখন মুসাফিন অমায়ের আমার নবীর দিকে তাকালেন তাকালের পর ফিদা হয়ে গেলেন কেমন কেমন লাগা শুরু হলো ঘরে গেলো মাকে বললো মা গো ভালো লাগতেছে না কিছু পরে কি হয়েছে আজকে খাবার ভালো হয়নি বলো খাবার ভালো হয়েছে লাজিজ হয়েছে মা তোমার রান্না তো অসাধারণ কারণ মায়ের রান্নার সাথে কারো তুলনা হতে পারে

ধর্ম ত্যাগ করতে মা বলতেছে তো ঠিকই না মা তো সন্তানের খারাপ চায় না শুনিতেছে তো মন তো দিচ্ছে না মন তো দিচ্ছে না মাকে কিভাবে বোঝায় মা তুমি যদি দেখতাম তুমি ফিদা হয়ে যেত ওই চেহারা ওই চেহারা মোবারকের কি অবস্থা মুসকে হাসি দিয়েছে এতটুকু দেখে আমি ফানা হয়ে গিয়েছি ফেরা হয়ে গিয়েছি যখন এরকম করতেছে এখন বাবা পর্যন্ত পৌঁছে গেল বাবা বলতেছে মায়ের দিকে তাকালো চোখটা হয়ে গেল তিনি বুঝতে পারলেন মা বাবাকে ছাড়ার সময় হয়ে গিয়েছে সেই নবী এখনো জানেন না নামাজ রোজা হজ তেনাকে ভালোবাসতে কি করতে হবে তেনাকে তেনার কাছে যেতে হবে তাহলে কার কালমা পড়তে হবে কাকে মানতে হবে কাকে রাজি করতে হবে এখনো কিছু জানেন না কিন্তু মোসাকবিন ওমারের দিলটা প্যারেশান হয়ে গেছে এখন আর মা বাবার চেহারাও ভালো লাগতেছে না যেখানে ঘরে এসে মা বাবাকে দেখলে দিলটার মধ্যে শান্তি লাগে ওই জায়গায় এখন শান্তি আর কাজ করতেছে না মোসাকবিন ওমার বলতেছে মা গো তুমি কথা বলতেছো তো আমি যখন চলে যাবো তোমার কষ্ট হবে বাবা আপনি তেজপুট্টু তেজপুট্টু করবেন আপনার কষ্ট হবে আমি জানি কিন্তু মা আপনাকে কি বলবো সেই কামনিওয়ালা নবী যে পেগাম্বরকে দেখে এসেছি তেনার চেহারা মোবারকের কাছে আপনার মতো আমার বাবার মতো আপনি মার মতো লাখো মা বাবা কোরবান করে দিতে রাজি আছি দেখেন কি চারা মুবারক ওনার গুল মুবারক বা যখন উঠছে মনে হয়েছে যেন আকাশের মধ্যে বিশ লক্ষণ কাটছিল সবাই আমার দিকে জামানা আমার দিকে তাকিয়ে থাকতো কিন্তু হুজুরের দিকে তাকিয়েছিলাম হুজুরপুর নূরের দিকে তাকিয়েছিলাম জুবান যখন লড়তেছিল দোকানদারের সাথে কথা বলছিল ওই তাবাসুম দিয়ে একটা মুচকি হাসি দিয়ে যখন কথা বলছে মনে হচ্ছে সেটা তাবাসুম নয় দাঁতের রিফ্লেকশন মনে হচ্ছে সামনে পাহাড়ের মধ্যে চমকাচ্ছে মনে হচ্ছে পাহাড়টা যেন জলমল করে উঠতেছে মাগো এত খুসুরাত আমি কখনো বান্দা এই পৃথিবীতে দেখি নাই মানুষ পৃথিবীতে দেখি নাই আমাকে যেতে দাও তোমরা আমাকে ক্ষমা করো বলে সেই সুন্দর হ্যান্ডসাম যিনি একটা বেশি কাপড় একদিনে বেশি করতেন না সব ছেড়ে ওই যে তখনকার মেন্ডাকের ছাল বলা হয় একদমের ছালার মতো পড়ে তিনি হেঁটে যাচ্ছে অনেকে বলতেছে

আবারা ফিরে দেখলেন যে একজন খুব সুন্দর একটা যুবক আসতেছে সবাই বলেন যে কেমন জানি চেনা চেনা লাগে আমার নবী মুসকে হাসি দিয়ে বলে দেখো আমার মোসাহেব আমার জন্য কি করছে সে সব কিছু ছেড়ে দিয়েছে আমি নবীকে রাজি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য সব ছেড়ে এখন আমার কাছে আসতেছে মোসাহেব বিন ওমার চুপটি করে এসে বসে গেলেন বংশীয় ছেড়ে তো কোনো কথা বললেন না এলেন কোনো জাহের করলেন না কোনো তাকাব্বুর দেখালেন না চুপটি করে এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ এসে পড়েছি এসে পড়েছি সব ছেড়ে এসে পড়েছি শুধু একটুটুকুই বলেছে আমার নবী কালমা পড়িয়ে তেনাকে মুসলমান করে দিলেন মুসলমান করে

সবার নামে সরে পরে আমরা রাদিয়াল্লাহু তাআলা নেকি হযরত উমাইর রাদিয়াল্লাহ যখন মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলার কে আল্লাহ কবুল করে নিলেন এখন নবীজি নামাজ পড়ায় নতুন নতুন কিছু বোঝে না সেটাই নামাজ করতেছে সুরা কেরাত শিখতেছে সব কিছু করতেছে কিন্তু মনের মধ্যে একটা परेशान নবী কি বলতে পারি না নবী কি বোঝাতে পারি না ইয়া রাসূলুল্লাহ আপনাকে কতটা ভালোবাসি কতটা ভালোবাসি আপনাকে দেখে সব ছেড়ে দিয়েছি মা ছেড়ে দিয়েছি বাবা ছেড়ে দিয়েছি ভাই কোন সৃষ্টি সন্তান সব ছেড়ে দিয়েছি ওই প্রতি সব ছেড়ে দিয়ে এসেছি তাসূরজ আপনার কদমে এসে কুরবান করেছি বলতে পারছে না সাই ফিল করতেন একটু লাজুক ছিলেন শুধু খেবমত করার জন্য খেবমত করছেন আমার নবীর কখনো অজুর পাত্র এগিয়ে দিচ্ছেন নালাই মুবারক নবীজি যখন মসজিদে নবিত ঢুকে নালাই মুবারকটা নিয়ে বুকের মধ্যে ধরে রাখতেন আমার নবী দেখতেন কিন্তু না দেখার ভান ধরে থাকতেন দেখি কতটুকু ভালোবাসে দেখতেছে দেখতেছে এমন এমন এসেছে হাদিসে মোবারকের মধ্যে ওহুদের ময়দানের মধ্যে মোসাইফ বিন অমায়ের তিনিও ওখানে মধ্যে শরিক হয়ে গেলেন যুদ্ধে গেলেন কাফেরদের সাথে লড়াই করছেন আর নবীজির কাছে বারবার দেখতেছেন কোনো কেউ যাতে কাফের না আসে তিনি প্রোটেকশন করার চেষ্টা করছেন নবীজির আশেপাশে থাকার চেষ্টা করছেন কাফের GestureDetector লাইক করছেন দেখা গেল একটা কাফের হঠাৎ করে দূর থেকে তীর মারলো মুসআব বিন ওমর সে খুব চেহারা वाला সে সুন্দর দেখতে वाला যে হয়তোবা নিজেকে দেখে নিজে ফিদা হয়ে যেত সে আজকে সমস্ত কিছু কুরবান করতে চায় নবিকে বলতে চায় ভালোবাসি ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাকে পূজা করে ভালোবাসি নিজের জান নয় সব কিছুর থেকে বেশি ভালোবাসি যখন একটা তীর মারলো তীরটা এসে বুকের মধ্যে পড়লো উ

কষ্ট দিতে দেন নাই সে আমরা নাদান হয়ে গিয়েছি আমরা সেই উম্মতটা বেগানা হয়ে গিয়েছি আজকে দুনিয়া সেই নবী থেকে আমাদেরকে দূরে সরে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরে দিয়েছে বড় বড় ওলামাই কেরামরা চলে গিয়েছে আজকে শুনতেছি আমাদের রাসূল আমানুল কাদির হুজুর কেবলা তিনি বলতেছেন আল্লাহর নবী হুজুরের উপরে বয়স ছিল উনি ইন্তেকাল করে গিয়েছে

নবীকে প্রোটেকশন করছে আমার নবীকে বুঝাতে চাচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি আপনাকে ভালোবাসি এখন নবীজি যখন দেখছেন আবু সাইফিন যুদ্ধ করতেছে হঠাৎ করে দুইজন কাফের এসে তার বাম হাতটার মধ্যে আঘাত করলো হাতটা কেটে পড়ে গেল তিনি আবার তাকালেন নবীর দিকে যে আবার রাসূল দেখেছেন কিনা জানি ইয়া রাসূলুল্লাহ এতটুক ভালোবাসি হাতটা পড়ে গেল এরপর যখন আমার নবী দিকে তাকালেন দেখেন নবী তো ব্যস্ত তিনি হাসতে মুসাহিনে পিট পিট প্যাট দিয়ে ছুরি ঢুকিয়ে তলোয়ার ঢুকিয়ে চার পাঁচটা তলোয়ার দিয়ে বের হয়ে গেল যখন এরকম মুক্তি রক্ত পড়ছে চোখে রক্ত রক্ত পড়ছে

খোলের মধ্যে দিলেন খোলের মধ্যে নেওয়ার পর মুসাহ্বিন ওবার মাথায় হাত রাখছেন জমিদের চোখে পানি বলতেছিলেন সাহাবারা দেখো এই সে মোসাহ্বিন ও যাকে সারা দুনিয়া ভালোবাসতো কে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত কত পুরুষরা চাইতো মুসাইফিন ওমায়ের মতো হওয়ার জন্য আমার মুসাইফ আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তোমরা দেখো হয়তো সেদিন মুসাইফিন ওমায়ের বলতেছিলেন আব মেরি নিকা হবে জাসতান নেহি কই জেসে মেরে মুস্তাফা হে ফাতা নেহি কই দিন বলতেছিলেন নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেস্তা খোদা হয়েছিল নবী উম্মত আপনার তারপরে শুকুর হাজার বার সুবহানাল্লাহ